আসসালামু আলাইকুম। প্রথমে বলে নিচ্ছি, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা যারা জমি ক্রয় করছেন আপনাদের বলছি, আজকের এই বিষয়গুলো খেয়াল না রাখলে বা একটু ভুলের কারণে হতে পারে আপনার বিরাট সর্বনাশ কিংবা পরবর্তীতে হারাতে পারেন জমির মালিকানা। তাই আশা করব পুরো ভিডিওটি দেখবেন। জমি কেনার সময় অবশ্যই তো সঠিক মালিকানা যাচাই করে ক্রয় করবেন। এখন মূল কথা হলো, যখন আপনার জমিটি রেজিস্ট্রি করার সময় রেজিস্ট্রি অফিসে উপস্থিত হবেন এবং দলিল প্রস্তুত করার পর দলিলখানা রেজিস্ট্রি করার পূর্বে আজকের এই বিষয়গুলো খুব ভালো করে খেয়াল করে দেখবেন, নয়তোবা পরবর্তীতে আপনার ক্রয়কৃত জমির নামজারি নাও পেতে পারেন। বর্তমানে এই ভুলগুলো খুব বেশি হচ্ছে, যার কারণে জমি ক্রেতা বিরাট ক্ষতির সম্মুখীন হয়ে থাকেন। প্রথমত হলো, জমির সঠিক কাগজপত্র দিয়ে যখন দলিলখান প্রস্তুত করা হবে, খেয়াল করবেন জমির মৌজার নাম দলিলের তিনটি জায়গায় একই মৌজা লেখা আছে কিনা, তা হলো দলিলের প্রথম পৃষ্ঠার মৌজার নামের জায়গায় এবং সেই মৌজা কোন ইউনিয়ন, পৌর এলাকা বা সিটি কর্পোরেশন এর অধীনে সঠিক লেখা হয়েছে কিনা। দ্বিতীয়ত হলো দলিলের ক্রমিক নং সাত এর ধারাবাহিক বিবরণ। ধারাবাহিক বিবরণের জায়গায় আপনার মৌজার জমি আপনার ধারাবাহিক বিবরণ এর জায়গায় আপনার মৌজার নাম, জমির পরিমাণ সঠিক লেখা আছে কিনা দলিলের প্রথম পৃষ্ঠার সাথে মিলিয়ে নেবেন। এরপর দলিলের ধারাবাহিক বিবরণে সঠিক খতিয়ান, ভায়া দলিল থাকলে ভায়া দলিল, তার সঠিক নম্বর ও তারিখ এবং নামজারি খতিয়ান সঠিকভাবে লেখা হয়েছে কিনা তা পর্চা ও নামজারি খতিয়ানের সাথে মিলিয়ে দেখবেন। তৃতীয়ত হলো দলিলের এগারো নং ক্রমিকতে জমির তফসিল লেখা হয়, সেখানেও জমির মৌজার নাম ঠিক সঠিকভাবে লেখা আছে কিনা যাচাই করে দেখবেন এবং সেখানে রেকর্ডীয় খতিয়ান ও নামজারি খতিয়ান সঠিকভাবে বসানো হয়েছে কিনা পর্চা ও নামজারি পর্চার সাথে মিলিয়ে দেখবেন এবং সেটা দলিলের সাত নং ধারাবাহিক বিবরণে একই রকম লেখা হয়েছে কিনা মিলিয়ে দেখবেন। এরপর দলিলের তেরো নং কলামে জমির পরিমাণ দেখবেন ও চোদ্দ নং কলামে জমির মূল্য দেখবেন সঠিক লেখা আছে কিনা এবং মূল্য প্রথম পৃষ্ঠার সাথে মিলিয়ে দেখবেন, কারণ প্রথম পৃষ্ঠায় জমির মূল্য উল্লেখ করা হয়ে থাকে। এরপর সতেরো নং কলামে ক্রয়কৃত জমি অংশটুকু সঠিক আকারে নকশা আঁকানো হয়েছে কিনা তা ভালো করে যাচাই করে দেখবেন। আর অন্যান্য বিষয়গুলো তো ভালোভাবে ভালো করে যাচাই করে দেখবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।